আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো খুবই মজার একটি পিঠার রেসিপি। তো আশা করি আমার আজকের পিঠার রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো এখানে আমি ডিপ ফ্রিজে 15 থেকে 20 পিস কাঁঠাল সংরক্ষণ করে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে আজকে পিঠাটা তৈরি করব। তো কাঁঠালটা নামিয়ে রেখেছি, কিছুটা ঠান্ডা হয়েছে। ওই পর্যায়ে এখানে 1 কাপ জাল করে নেওয়া গরুর দুধ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো নারিকেল কোড়া দিয়ে সবগুলো মিশ্রণ আমি খুব ভালোভাবে ব্যালেন্স করে নিয়েছি। ব্যালেন্স করার পর এই মিশ্রণটা একদম ঠান্ডাটা সারিয়ে নিতে হবে, তা না হলে পিঠাটা ভালো হবে না। তো এরপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর এখানে 1 কাপ ময়দা দিয়ে দিব। আমি ছোট কাপ দিয়ে মেপে দিচ্ছি, আর মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা আর হাফ কাপ হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে পিঠাটা অনেক বেশি ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে। তো এরপর মিশ্রণটা আমি মিক্স করে এখানে আমি স্বাদ মতো চিনি দিয়েছি। যেহেতু কাঁঠালটা প্রচণ্ড মিষ্টি ছিল, তাই চিনির পরিমাণটা আমি আমার পছন্দ মতো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার পিঠার গোলাটা কিন্তু পারফেক্ট হয়েছে। তো এরপর এই পর্যায়ে আমি নর্মাল টেম্পারেচারে থাকা একটি দেশি মুরগির ডিম দিয়ে গোলাটাকে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো আমি যেহেতু বেকিং পাউডার ব্যবহার করিনি, তাই আমি ডিমটা ইউজ করেছি। ডিমটা অপশনাল, না দিলেও হবে। ডিম দিলে পিঠাটা ফুলে, আমার কাছে খেতে ভালো লাগে। তো দেখতে পেয়েছেন আমার পিঠাগুলোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়েছে। তো আমার কিন্তু কাঁঠালের মিশ্রণটা ছিল 1 কাপ, সেখানে আমার 1.5 কাপ আটা এবং চালের গুঁড়া লেগেছে। তো অনেকের কম বেশিও লাগতে পারে, মানে যে দুধটা কতটা লিকুইড সেটা অনুযায়ী পারফেক্টলি গোলাটা তৈরি করবেন। এখানে বোঝানোর চাইতে দেখেই বুঝে নিতে হবে। যাই হোক, এরপরে আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে আমি গরম করে নিয়ে ছোট ছোট আকৃতিতে পিঠাগুলো দিয়ে আমি উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। তো এটা অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, তা না হলে উপরে স্কিনটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। তো পিঠাগুলো এত বেশি মজার ছিল কি বলবো। আমার বাবা তো অনেকগুলো খেয়েছে, খেয়ে তো তার খুবই ভালো লেগেছে, বলেছে যে আবারও যেন আমি রেসিপিটা তৈরি করে তাকে খাওয়াই। তো অনুরোধ করব সবাই কাঁঠাল শেষ হওয়ার আগে এই রেসিপিটি একবার হলেও বিকেলে চায়ের সাথে করে খাবেন, স্বাদ যেন মুখে লেগেই থাকবে। পিঠাটা তৈরি করার পর কাঁঠালের ঘ্রাণে মৌ মৌ করেছিল। তো ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আবার অনুরোধ করব লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।